নেপালে সরকার পতন ঘটানো আন্দোলন সুবিধাবাদী অনুপ্রবেশকারীরা ছিনতাই করেছে বলে অভিযোগ করেছেন জেনজি আন্দোলনকারীরা। প্রধানমন্ত্রী সহ গোটা সরকার ব্যবস্থা ধসে পড়ার পর বিশৃঙ্খল দিন পার করে বুধবার কাঠমান্ডু ছিল অনেকটাই শান্ত। নিরাপত্তা ব্যবস্থা নিজেদের নিয়ন্ত্রণে নেওয়ার পর রাস্তায় টহল দিচ্ছে সেনাবাহিনী। পুনরায় চালু হয়েছে কাঠমান্ডু বিমানবন্দর। পরবর্তী সরকার গঠন এবং কে হচ্ছে নেপালের পরবর্তী প্রধানমন্ত্রী তা নিয়ে চলছে গুঞ্জন। ভৌমি সারথীর রিপোর্ট।
কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ সংকটে নেপালের গণতন্ত্র। সরকার পতনের পর নেতৃত্বহীন নেপালের রাস্তায় বিক্ষোভ রূপ নেয় সহিংসতায়। রাজনীতিবিদদের বাড়িতে ভাঙচুর, সরকারি ভবনে অগ্নিসংযোগ এবং সংসদ ভবনে আগুন দেয় বিক্ষোভকারীরা। কিন্তু জেনজি আন্দোলনকারীদের দাবি, একটি সুবিধাবাদী গোষ্ঠী আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করতে সহিংসতার আশ্রয় নিয়েছে। আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল জবাবদিহিতা, স্বচ্ছতা এবং দুর্নীতির অবসান। সেনাবাহিনীও অভিযোগ করেছে, বিভিন্ন নৈরাজ্যবাদী গোষ্ঠী বিক্ষোভে অনুপ্রবেশ করে সরকারি ও বেসরকারি সম্পত্তির ক্ষতি করেছে। বুধবার রাজধানী কাঠমান্ডু ছিল তুলনামূলকভাবে শান্ত। কারফিউর কারণে বেশিরভাগ বাসিন্দা বাড়িতেই অবস্থান করেন। শহরের বিভিন্ন অংশে সামরিক চৌকি স্থাপন করে চলে তল্লাশি। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগের ফলে সৃষ্ট নেতৃত্বের শূন্যতার মধ্যে সেনাবাহিনী এই অস্থিতিশীল পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে। সেনাবাহিনী তরুণ বিক্ষোভকারীদের শান্তি আলোচনায় অংশ নেওয়ার আমন্ত্রণ জানিয়েছে। নতুন দাবির তালিকা তৈরি করছেন জেনজিরা। নেপালের ক্ষমতার চাবিকাঠি কার হাতে যাবে তা নিয়ে চলছে জোর আলোচনা। তবে বেশি নাম শোনা যাচ্ছে দুজনের, বলেন্দ্র শাহ এবং রবি লামিসানের। দুর্নীতি মামলায় সাজা পাওয়া রবি লামিসানে দীর্ঘদিন ধরেই যুব সমাজের প্রিয় মুখ। অন্যদিকে কাঠমান্ডুর মেয়র বলেন্দ্র শাহ অভ্যুত্থান পরবর্তী সময়ে নিজেকে সামনে এনেছেন। Bhoumi Sarathi, Channel I.